মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আছি গো। সকালবেলা আজ ঘুম ভাঙলো ফোনের আওয়াজে, আর ফোনের আওয়াজে ঘুম ভেঙেই শুনলাম মৃত্যু সংবাদ, যেটা কিন্তু আমাদের সকলের কাছেই খুব যন্ত্রণাদায়ক। যাই হোক, মারা গেছে কে জানো? মারা গেছে হচ্ছে বিশ্ব, যে আমাকে মা ডেকেছিল আর কি, ওর ঠাম্মা। তো চলো এখন ওদের বাড়িতে যাব। এই যে আমি ওদের বাড়িতে চলে এসেছি, আর এই যে মানে ওর ঠাম্মাকে নিয়েও এসেছে। তবে খুব বেশিক্ষণ ছিলাম না, কেননা অনেকটা টাইমের ব্যাপার ছিল, আর ওদিকে বাড়িতে আমার কাজ পড়েছিল, যে কারণের জন্য আমি ঘন্টাখানেক ছিলাম, দেন বাড়ি চলে এসেছিলাম।
আমি আজ ঘুম থেকে উঠে মৃত্যু সংবাদ পেলাম, শুনে মনটা এত খারাপ হয়ে গেল, কি বলবো, মানে এটা মনে হয় খুব যন্ত্রণাদায়ক, মৃত্যু জিনিসটাই খুব যন্ত্রণাদায়ক। আর তারপর যদি ঘুম থেকে উঠেই সেটা শুনি তাহলে আরও মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, ওই বাড়ি থেকেই আসলাম। যতই বয়স্ক মানুষ হোক না কেন, তাও মৃত্যু সংবাদ মানে একটু খুব কষ্ট, যন্ত্রণা, বেদনা তার সাথে। তো গেছিলাম, এই বোধ হয় 8:45টার দিকে গেছিলাম, এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন 10:45 বাজে। আমি স্নান টান করে এই যে এখনও গামছাও খুলিনি মাথা থেকে, আমি ওষুধ খেয়েছিলাম সকালবেলা, আজকে তো ইনহেলারও নেওয়া হয়নি। তো আমি এক কাপ চা নিয়ে বসলাম, আমি আর পারছি না, খারাপ লাগছে। আবার একদিকে মনে হচ্ছে কি ভালো হয়েছে, ভালো হয়েছে এই কারণেই বলছি, উনি হয়তো কারোর মানে কি বলবো, একটা মানুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলেই লোকের কথা শোনা, এগুলো তো ওনার কিছু শুনতে হলো না, না খুব ভালো মারা গিয়েছেন উনি। সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে বোধহয় বেরিয়েছে ঘর থেকে, তারপরে নাকি পড়ে গেছে, তো তারপরে মাথা ফেটে গেছে, প্রচণ্ড ব্লিডিং হয়েছে দেখলাম, বালিশ জামা কাপড় সব তো রক্ত দেখলাম ভেসে গেছে, কান দিয়েও বোধহয় ব্লিডিং হয়েছে। তো যাই হোক, মনটা খুব খারাপ। তা ওনাকে এখনও নিয়ে যায়নি, আমি দেখলাম 10:30 বেজে গেছে, আর দেরি করলে হবে না, আমি ওদের বলে চলে আসলাম, পরে একদিন যাব। আর আজ খুব গরম, আজকে এই কদিন ধরেই খুব গরম। চলো চা খাই, পরে আসছি।
তো দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, এখানে বসিয়ে দিয়েছি মাছের তেল চচ্চড়ি, আর মাছের সর্ষেটা আগেই করে নিয়েছিলাম, আর হবে পুঁই শাকের চচ্চড়ি।
আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখানে করেছি মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, এখানে করেছি মাছের সর্ষে, এটার মধ্যে মাছের ডিমও আছে, আর এটা হচ্ছে একটুখানি তেল ছিল, ওটাই জাস্ট চচ্চড়ি করে রেখেছি। দেখতে তো ভালো লাগছে না, খেতে কেমন হবে জানি না। এটাই হচ্ছে লাঞ্চ মেনু। মশলা করবো বলে সমস্ত মানে আদা লঙ্কা টমেটো এক করে রেখেছি, এটাকে পেস্ট করব। দুধ বসিয়ে দিয়েছি, দই পাতবো, এদিকে রয়েছে এতগুলো বাসন, তারপরে ভাত বসাবো। 12:30 বাজে, এই যে ভাত বসিয়ে দিয়েছি, সিঙ্ক পরিষ্কার, বাসন মাজা হয়ে গেছে, একটা বাটি রয়েছে। এখানে দই পেতে নিয়েছি, জমে নিয়ে জাস্ট পাতলাম। আর বাদ বাকি দুধটা দিয়ে আমি আজকে আইসক্রিম করব। তাই এখানে দেখো কাস্টার্ড পাউডার, আমুল দুধ, চিনি, কলা, এগুলো দিয়ে আমি এটাকে জ্বালিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এই টিফিন বক্সের মধ্যেই বসাবো।
দিয়ে ফ্রিজে 6 থেকে 7 ঘন্টা রাখলে আশা করছি হয়ে যাবে। বাটিতে ঢালার পরে ঠিক দেখতে এরকম লাগছে। এবার এটা চলে যাবে ফ্রিজে। দেখো কেমন লাগছে দেখতে। আইসক্রিম কিন্তু এখন রেডি হয়নি, কিন্তু মেয়ের বায়নার চোটে এর ওপরে আমি ড্রাই ফ্রুটস দিলাম। ও কিন্তু একটা কাজও মুখে দেয় না, কিশমিশটা খায়। তো দেখো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, বাট খেতে কেমন লাগবে জানি না। আর তখনই এটা সার্থক হবে যখন আমার মেয়ে খাবে। আর এটা এখনও হালকা হালকা গরম রয়েছে, ঠিক আছে, একটু ঠান্ডা হলে এটাকে ফ্রিজে ঢোকাবো। কাকা কিন্তু কারেন্ট চলে গেছে, ভিডিও করলাম বলছি কারেন্ট চলে গেছে, তাই বলছি। আইসক্রিমটা বসিয়েছিলাম কিন্তু খুলে দেখলাম এত ভালো লাগছে তো তর সইছে না। এটা জমতে গেলে 7 ঘন্টা 8 ঘন্টা লাগবে, অত দরকার নেই, চলো এটাই খেয়ে নিই। দেখো কি সুন্দর জমেছে। এটা কিন্তু সন্ধ্যে 7টা নাগাদ আশা করছি জমে যেত, তবে আমি একটু মুখে দিয়েছি, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। আর বাদ বাকিটা জমাবো, চলো এটা খাই আর বাদ বাকিটা জমাবো। আর দেবো? এ না এ না মা, জাস্ট ওয়াও। আমার মেয়ের কথা শুনে কাজু কিশমিশ দিয়েছিলাম, ওটা দিয়ে বেশি ভালো লাগছে। তোমরা অবশ্যই ট্রাই করো। ওয়াও, এটা কি কাটিং হয়েছে, এটা কি কাটিং হয়েছে? এটা রাবড়ি না?
হ্যাঁ। <laughs> দারুণ দেখতে হয়েছে।
কিউট। ওদিকে সন্ধে টন্ধে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, করবো সন্ধেবেলার কিছু খাবার। তো কি করব করব ভাবতে ভাবতে দেখলাম ঘরে রয়েছে পাউরুটি, তাহলে স্যান্ডউইচ করি। আর এটা আমি নিরামিষ করেই করেছিলাম, তো আলুর পুর দিয়ে করেছিলাম, বেশ খেতে দুর্দান্ত হয়েছিল। আর সাথে করেছিলাম আমি বানিয়েছি দু দু রকমের খাবার। এটা বানিয়েছি সুজি দিয়ে কেক, বাট খেতে একটুও ভালো হয়নি, তোমরা প্লিজ কেউ ট্রাই করো না। রেসিপিটা তোমাদের আমি বলে দেবো। নিয়েছিলাম একটা ছোটো কাপের 1 কাপ সুজি, ময়দাটা পরে দিয়েছি, চিনি, লবণ, এটা দিয়ে ফেটিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। পরে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিয়ে সেটার সাথে ময়দা মিশিয়ে বাটিতে তেল ব্রাশ করে একটু ঘি দিয়েছিলাম ব্যাটারটার মধ্যে। দেন আমি এই কেক বানিয়েছি, একদম জঘন্য খেতে, আমার মেয়ে তো ছোবেই না, কী করে শেষ হবে তাও জানি না, বাট নরম হয়েছে, ঠিক আছে। আর এটা আমি স্যান্ডউইচ, এটা সবাই বানায়, বাট আজকে যেহেতু আমি নিরামিষ করে করেছি সেহেতু জানি না খেতে কেমন হয়েছে, বাট দেখতে কিন্তু দেখো একদম দোকানের মতনই হয়েছে। তো এখানে দুটো আছে, কড়াইয়ে দুটো আছে, আর এখানে আমি দুটো রেডি করে রেখেছি, কেননা মেয়ে বাড়িতে নেই, মেয়ে আসলে মেয়েকে গরম গরম ভেজে দেবো। তো চলো এই দুটো তুলে নিই, তারপরে একবারে দুজন মিলে বসবো। নিয়ে নিয়েছি দুজনের জন্য, আর এই যে আরেকজন এসে বসে আছে। চলো আমরা দুজন মিলে আবার খেয়ে নিই।
একটু বেরিয়েছিলাম, দরকার ছিল, তো চলে এসেছি, খাবো, খিদেও পেয়ে গেছে। তো চলো মেয়ের আমি খেয়ে নিই, ওর বাবা যখন আসবে খেয়ে নিয়ে একটু গায়ে জল দেবো, দিয়ে চেঞ্জ করে নিয়ে বসবো। আর এখন কিন্তু খুব বেশি বাজে না, 9টা বাজে। খেতে খেতে প্রতিদিন 9:30 10টাই বাজে, কিন্তু আজকে আমার একটু ভালো লাগছে না, খিদেও পেয়ে গেছে, যার জন্য ভাবলাম না খেয়ে নিই। চলো খাবার বেড়ে নিই। যে মেয়ের আর আমার খাবার বেড়ে নিয়েছি। সকালবেলা পরোটা এনেছিলো, তো একটা পরোটা পড়েছিল, আমি দেখলাম খেয়ে নিই, ফেলে দেবো ফালতু। আর এই যে এখানে মেয়েকে দিয়ে দিয়েছি, আর এটা আমার, আমরা দুজন নিয়ে বসে পড়েছি, আর ওরটা বেড়ে রাখলাম, আসলে দিয়ে দেবো। তো চলো খেয়ে নিই, তারপর চেঞ্জ করবো, তারপর শোবো। বাসন টাসন মেজে রাখবো একবারে, তাহলে কালকে সকালে চাপ থাকবে না। শশা কাটা হয়ে গেছে, ও আবার শশা কাটতে গেছিলো, দিয়ে দে। চলো পরে আসছি। তো আমাদের ডিনার কমপ্লিট। এই যে মেয়ের জন্য দুধ গরম করে নিয়েছি, মেয়েকে এখন দুধটা দেবো। আর বাসন মাজাও আমার দিকে হয়ে গেছে, ঠিক আছে। এখন গায়ে জল দেবো, দেন খাটে উঠবো। চলো ওকে আগে দুধটা দিয়ে নিই। এনে এই যে বসে আছে, গরম তা দুধ তো গরমই হবে, দুধ গরম, তা দুধ গরম হবে না।